এবার Auto reply, অটো রিপ্লাইয়ের ক্ষেত্রে আমরা একটা মেইল মেইলের Auto reply দেওয়ার জন্য এখানে অটো সেট করে রাখতে পারি। যেমন এই যে Auto reply অপশনে আসার পরে এখানে অন করে দিতে হবে এবং এইখানে এই যে স্টার্ট ডেট সেট করে দেওয়া যাবে এবং কয়টার সময় ইন হবে, কয়টার সময় একটা টাইম, অর্থাৎ এত তারিখ থেকে এত তারিখ, এই এই সময় থেকে এই সময়ের মধ্যে Auto reply করতে থাকবে অটো। এটা আমরা এখান থেকে করে দিতে পারবো। আর যে নিচের যে অপশনসগুলো, এটা তো আগে দেখলামই আমরা, ওই অপশনসগুলো এখানে আমরা পেয়ে থাকি বা পেয়ে যাব। এবার Email rules, এখানে নতুন, খুবই নতুন একটা অপশন যেটা আমি অন্য কোনো ইমেইলিং সিস্টেমে দেখি নাই। এখানে Email rules দেওয়া যাবে, অর্থাৎ শর্ত প্রযোজ্য, শর্ত সাপেক্ষে। আমরা এর আগে কিন্তু শুনতাম যে ওমেইলে একটা অপশন থাকবে যেটা অ্যাসাইন করে দেওয়া যাবে যে আমি আমার এই মেইলটাকে এই ফোল্ডারে দিতে চাই, অর্থাৎ সাপোর্ট, সাপোজ আমাদের অনপ্যাসিভের সাপোর্ট থেকে যদি কোনো মেইল আসে সেই মেইলটাকে আমরা নির্দিষ্ট একটি ফোল্ডারের মধ্যে সেভ করতে চাই। তো এইটা করা যাবে Email rules থেকে। তো কিভাবে করা যাবে? এই ক্রিয়েট নিউ রুলসে ক্লিক করতে হবে, এখানে একটা নাম দিতে হবে, এখানে কন্ডিশন সেট করে দিতে হবে। এই কন্ডিশনে মিললে তখন আমরা যেটা যে ফোল্ডারে চাইবো সেই ফোল্ডারে চলে যাবে। যেমন দেখুন যে when the message is received from, অর্থাৎ এই মেসেজটা যখন রিসিভ করব কোথা থেকে, এখানে আমরা এই যে অ্যাড করে দিব যে এই এই মেইল থেকে এই দুইটা মেইল অ্যাড করলাম, দুইটা মেইল এই যে সাবমিট করলাম সিলেক্ট করে। এখন দেখেন যে এখানে দুইটা মেইল omail অ্যাড্রেস কিন্তু চলে আসছে। এখন কি দাঁড়াচ্ছে যে is is received from এই Jyoti dot Natore at Gmail dot com এবং আর Zaman dot Natore at Gmail dot com, এই দুই মেইল থেকে আমার যখন মেইল আসবে সেই মেইলটা কি হবে, দেন এই যে copy the message to folder, এটা সিলেক্ট করে এইখানে যে ফোল্ডারগুলো ক্রিয়েট করা আছে, আমরা আগে যে ফোল্ডার ক্রিয়েট দেখলাম, এখানে নাটোর নামে ফোল্ডার ক্রিয়েট করা আছে, O-FAN BD, Onpassive হিউম্যানিটি এবং সাপোর্ট অফ Onpassive. এখন এই এই যে চারটা ফোল্ডার আছে, আমরা যে ফোল্ডারটা এখানে সিলেক্ট করব সেই ফোল্ডারে এটা চলে যাবে। তো আমরা সাপোর্ট অফ Onpassive এই ফোল্ডারটা সিলেক্ট করলাম। তাহলে কি কন্ডিশন দাঁড়ালো এখানে, যে রুলস রুলস নেম দিলাম আমরা সাপোর্ট, কন্ডিশন সেট করলাম is receive from Jyoti dot Natore at Gmail dot com and R Zaman dot Natore at Gmail dot com. Then কি হবে, copy the message to folder support of Onpassive, অর্থাৎ এখানে সুন্দর একটা রুলস বা কন্ডিশন সেট হয়ে গেল। এবার যখন সেভ করে দিব তখন Email rules ক্রিয়েটেড সাকসেসফুলি, অর্থাৎ একটা রুলস এখানে হয়ে গেল। এখন এই সাপোর্ট থেকে যত মেইল আসবে আমার এই ওমেইলে সবগুলো কিন্তু চলে যাবে কোথায়, আমার সেই অ্যাসাইন করে দেওয়া সাপোর্টের ওই ফোল্ডারের মধ্যে, যে ফোল্ডারটা আমি অ্যাসাইন করে দিলাম। এই হচ্ছে Email rules. Email rules এর মাধ্যমে এটা খুব সুন্দরভাবে করা যাবে। এরপরে Folder lock রিসেট, আমরা যে Folder lock করা দেখলাম এটা রিসেট করা যাবে এখান থেকে। এই যে দুইটা Folder lock করা আছে, এটা আমরা এই সেটিংস এর এই অপশন থেকে আমরা এটা লক রিসেট করতে পারবো, অর্থাৎ আনলক লক থাকলে আনলক বা আনলক থাকলে লক করতে পারবো। অটো ফলো আপ নামে একটা অপশন আছে এখান থেকে, এটাও খুব মজার। এখানে ক্রিয়েট অটো ফলো আপস, এখানে অটো ফলো আপস ক্রিয়েট করা যাবে। যেমন এখানে অটো ফলো আপসটা কি, যে আমি নির্দিষ্ট কোনো সময়ে আমি সাপোজ থাকবো না, আমি হয়তো বাইরে যাচ্ছি, কিন্তু আমার কিছু বিজনেস ডিল আছে যাদের সাথে ওই নির্দিষ্ট দিনে নির্দিষ্ট টাইমে কিন্তু তাদের কাছে মেইলের রিপ্লাই দিতে হবে। তো সেক্ষেত্রে আমরা এখানে অটো ফলো আপ সেট করে দিতে পারি। এখানে একটা নাম দেব, একটা সাবজেক্ট দিতে হবে। এরপরে ঠিক আগের Email rules এর মতোই এখানে ইমেইল দিতে হবে। এখানে এই যে ইমেইল অ্যাড্রেস সিলেক্ট করতে হবে এবং এখানে স্টার্টিং ডেট দিতে হবে, যে কত তারিখ থেকে কত তারিখ স্টার্টিং ডেট দিতে হবে এবং একটা টাইম দিতে হবে যে এই তারিখ থেকে এই তারিখের মধ্যে এই সময়ে এটা রিপ্লাই দেওয়া হবে। তো এইটা এই এই ফলো আপটা এখান থেকে সেট করে দেওয়া যাবে। এবং এই যে সপ্তাহের কোন কোন দিন দেখেন এখানে সাত দিনই আছে। আমি যদি সাত দিন চাই, কি চমৎকার ভাবে এখানে দেওয়া আছে, জাস্ট ক্লিক করে করে এই ডেটগুলো বা ডে গুলো সিলেক্ট করে দেওয়া যাবে বা এখানে বাদ দেওয়া যাবে। আমি যদি তিন দিন চাই তাহলে এই তিন দিন রাখা যাবে। এবং নিচে লিখতে হবে যে কি রিপ্লাই, সে কি রিপ্লাই দিবে সেটা এখান থেকে আমরা কম্পোজ করে রেডি করে আগে থেকে রেডি করে রাখতে পারবো। এখানে আমরা লিখবো, লেখার সময় তো কি কি সুবিধা বা কিভাবে লিখতে হয় এটা আমরা দেখলামই। এই যে এখানে তো কম্পোজ করার সুবিধাগুলো মোটামুটি এই এই অপশনসগুলো কিন্তু সব জায়গায় সেম, এই এই ইন্টারফেসটাই কিন্তু সব জায়গায় আসে বা এই উইন্ডোটাই আসে। এখান থেকে আমরা এই অপশনগুলো যখন শিখে নেব খুব সহজেই আমরা সব জায়গায় এইগুলো অ্যাপ্লাই করতে পারবো। তো আমরা এই যে এখানে লিখলাম, লেখার পরে এই যে সেভ অপশনে ক্লিক করলে এটা কিন্তু সেভ হয়ে যাবে, সেভ হয়ে যাবে। এই যে অটো মেইল সেভ সাকসেসফুলি। এখন এই যে এটা অ্যাক্টিভ হয়ে গেল, নির্দিষ্ট যে ডেট আছে ওই ডেটে কিন্তু এটা অটো ফলো আপ করবে। এবার আমরা মাই ইমেইল ড্যাশবোর্ডে আসি, এটাও সেটিংসের একটা পার্ট অপশনস। এখানে টোটাল দেখেন যে এটা হচ্ছে এই ওমেইলের ড্যাশবোর্ড। এই ড্যাশবোর্ডে টোটাল তথ্যগুলো আমরা এখানে পাবো। যেমন টোটাল ইমেইল কতগুলো এখানে ইনবক্সে আসছে, টোটাল মেইল আসছে দশটা, এর মধ্যে না টোটাল দশটা, এর মধ্যে ইনবক্সে পাঁচটা, প্রায়োরিটিতে আছে দুইটা এবং সেন্ড ইমেইলে আছে তিনটা, এই মোট টোটাল দশটা আসছে।
বা দশটা মেইল এখানে আদান প্রদান হয়। এই দশটা মেইল টোটাল ইনবক্সে কয়টা, প্রায়োরিটিতে কয়টা, সেন্ড মেইলে কয়টা, ড্রাফট ইমেইলে জিরো এখানে নাই, আউটবক্সে কয়টা, শিডিউল ইমেইলে কয়টা, ডিলিট কয়টা করা হয়, সাপোর্ট অফ Onpassive আমরা যেটা ক্রিয়েট করলাম এখানে কয়টা আছে, এই সব কিছু মিলিয়ে এক নজরে খুব সহজেই দেখা যাবে যে এখানে কতগুলো ইমেইল আছে। এরপরে ক্যালেন্ডার, এই যে ক্যালেন্ডারে ক্যান্সেল ইভেন্ট, আমরা যে ইভেন্টগুলোর কথা বললাম, যে ইভেন্টগুলো দেখলাম, এই ইভেন্ট কয়টা ক্যান্সেল করা হয়, ক্যান্সেলড ইভেন্টগুলো এখানে দেখা যাবে, সেভড ইভেন্টগুলো দেখা যাবে এবং টোটাল ইভেন্টস এখানে এক নজরে দেখা যাবে। এবং কন্ট্যাক্টস কতগুলো আছে, ডিলিট কন্ট্যাক্টস টোটাল মানে ডিলিট কন্ট্যাক্টস কয়টা, ডিলিট গ্রুপ কয়টা, যেমন এখানে কোনো কন্ট্যাক্ট ডিলিট করা হয়নি জন্য এখানে কিন্তু জিরো দেখাচ্ছে, ডিলিট গ্রুপ কোনো গ্রুপও ডিলিট করা হয়নি জন্য এখানে জিরো দেখাচ্ছে। যদি কোনো গ্রুপ ডিলিট করতাম তাহলে এখানে ওয়ান চলে আসতো। ফেভারিটও করা করা হয়নি এখানে, এই জন্য টোটালে জিরো দেখাচ্ছে, টোটাল গ্রুপ মানে এই এই সেকশনটাতে কোনো কাজ করা হয়নি এই কারণে। তো এই হচ্ছে ড্যাশবোর্ড, অর্থাৎ ড্যাশ ড্যাশবোর্ড থেকে কিন্তু এই পুরো পুরো ওমেইলের বিস্তারিত তথ্যগুলো আমরা নিতে পারবো। লাস্ট যে অপশনটা সেটা হচ্ছে স্টোরেজ। স্টোরেজের এখানে দেখেন স্টোরেজ ইউজড কতটুকু জায়গা দেওয়া হচ্ছে সেই বিষয়টা কিন্তু এখানে উল্লেখ করা নেই। তার মানে আমাদের আনলিমিটেড স্পেসই আমরা পাবো, আশা করছি যে এখানে আনলিমিটেড স্টোরেজ দেওয়া হবে বা থাকবে বা দেওয়া আছে, যার কারণে এখানে কিন্তু ওই রেঞ্জটা দেওয়া নেই, শুধু কতটুকু এখানে ইউজ হলো সেটা দেওয়া আছে। এখানে যদি আমার পাঁচ জিবির কোনো ফাইল থাকতো এই মেইলে, এই ওমেইলের ভিতরে, তাহলে এখানে দেখাতো যে পাঁচ জিবি বা ফাইভ জিবি স্টোরেজ ইউজ বা ইউজেস ফাইভ জিবি এরকম এখানে শো করতো। তো এই হচ্ছে মোটামুটি ওমেইলের অপশনস। ওমেইলের আমরা তাহলে শুরু থেকে একবার একটু রিভিউ করি যে মেইন অপশনস হচ্ছে চারটা, একটা হচ্ছে mail box, calendar, contacts, settings. Mail বক্সে আমরা inbox, priority, draft, sent, out box, schedule, delete এবং ফোল্ডার ক্রিয়েটের অপশনগুলো পাই। ক্যালেন্ডার থেকে ইভেন্টগুলো, কতগুলো ইভেন্ট ক্রিয়েট করা আছে এগুলো আমরা ডেট সহ, ডেট টাইম সহ দেখতে পারি। কন্ট্যাক্টসে আমরা বিভিন্ন কন্ট্যাক্টস ডিটেল সহ আমরা এখানে অ্যাড করতে পারি, এখান থেকে ফেভারিট করতে পারি, গ্রুপ ক্রিয়েট করতে পারি, আবার প্রয়োজনে এখানে ডিলিট করতে পারি। এবং সেটিংস এর মধ্যে প্রোফাইল দেখতে পাই, ইমেইল দেখতে পাই, Auto reply সেট করতে পারি, Email rules এর মাধ্যমে আমরা কন্ডিশন সেট করে দিতে পারি ফোল্ডার অ্যাসাইন করার জন্য, Folder lock বা রিসেট, Folder lock রিসেট করতে পারি, অটো ফলো আপ সেট করতে পারি, মাই ইমেল ড্যাশবোর্ড আমরা ড্যাশবোর্ড দেখতে পারি এবং স্টোরেজ দেখতে পারি। এই হচ্ছে মোটামুটি O-Mail। তো খুবই চমৎকার বিষয়গুলো, আমার কাছে খুব ভালো লেগেছে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগছে।